আলাইকুম ভিউয়ার্স, মানে মানুষ ভাবে যে এই একবার মানে ঘোরাফেরা কি মানে করা খুবই সহজ একটা জিনিস, কিন্তু এটা যে করা কত কষ্ট, ত্যাগ, প্লাস যে কত কিছু যে মানতে হয় এটা নিয়ে। মানে দেখেন এই যে ঝালকাঠি ঘুরতেছি, ঝালকাঠি এসে বললাম, ঝালকাঠি বরিশাল বাস স্ট্যান্ড থেকে আমরা মাত্র 40 টাকা দিয়ে ঝালকাঠি আসছি।
আর স্টুডেন্ট ভাড়া 20 টাকা,
স্টুডেন্ট ভাড়া 20 টাকা, ঈদের জন্য আর কি বেশি। সো মানুষ ভাবে যে খুবই ঘোরাফেরা খুবই করা সহজ একটা জিনিস, কিন্তু ভাই মোটেও সহজ না ভাই, এটা প্রচুর একটা প্যারার জিনিস এবং কি কষ্ট ভাই। কারণ একটা জেলা থেকে একটা জেলা ট্যুরগুলো কি, একটা জেলা থেকে একটা জেলা দূরত্ব অনেক, তারপরে ধরেন জেলার মানুষের সাথে মেশা, তারপর জেলার বিখ্যাত খাবার চাই মানে খাওয়া, মানে বহুত কিছু ভাই। তো এই যে এই জায়গায় রেস্ট নিতেছি বসে বসে। তো আমরা দুই পথিক বলেন যাই বলেন। সো থাকেন ভিউয়ার্স, পরে কথা হবে।
ঝালকাঠি, হ্যাঁ।
ঝালকাঠি।